হাই বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা সকলেই জানি স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য, আমাদের শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমাদের সমস্ত কিছু কাজ করতে, ঘুরতে, বেড়াতে, খেতে, আনন্দ করতে ভালো লাগে। কিন্তু স্বাস্থ্য যদি, শরীর যদি আমাদের অসুস্থ হয়ে যায়, আমাদের কোনো কিছু করতেই ভালো লাগে না। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে স্বাস্থ্য ভালো রাখার, আমাদের শরীরকে ভালো রাখার কিছু টিপস, কিছু তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সেই তথ্যগুলো তোমরা যদি তোমাদের জীবনে অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের শরীর, তোমাদের স্বাস্থ্য, মূল্যবান সম্পদ খুবই ভালো থাকবে, খুবই সুন্দর থাকবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তাই বন্ধুরা, চলো আমরা ভিডিওটা শুরু করি। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, কোনো রকম স্কিপ না করে। শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রত্যেক দিনের ব্যস্ত কর্মজীবনের থেকে কিছু সময় বার করে ব্যায়াম করা, জিমে যাওয়া। যদি সম্ভব হয় সকালবেলা বা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা খাবার আগে জিমে যাওয়া দরকার। যদি কারো জিমে যাওয়া পসিবল না হয়, তাহলে কোনো ফাঁকা মাঠে বা খেলার মাঠে বা পার্কে গিয়ে সকালবেলা, বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় খালি সময়ে জগিং করলে শরীর অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। কোনো জায়গায় আড্ডা না মেরে সেই সময়টাকে যদি আমরা দৌড়ে বা জগিং করে বা জিম করে কাটাই, তাহলে আমাদের শরীর অনেক সুস্থ থাকবে। সকলেই জানি জলের অপর নাম জীবন। আমাদের সকলের জীবনে জল কতটা গুরুত্বপূর্ণ সেটা কাউকে বলে বোঝাতে হবে না। তাই আমাদের শরীরকে সুস্থ রাখতে, আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেক দিন 3 লিটার করে জল পান করা। জল পান করলে আমাদের শরীর অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। শরীরকে সুস্থ রাখতে আমাদের উচিত প্রত্যেক দিন 8 ঘন্টা করে ভালোভাবে ঘুমানো। রাত্রে ফোন না ঘেঁটে, ইন্টারনেটে মুভি না দেখে ভালোভাবে ঘুমালে শরীর অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। আর রাত জেগে কাটালে পরের দিন শরীরে অনেক কষ্ট হয়, মাথা ব্যথা হয়, কাজ করতে ভালো লাগে না। শরীরকে সুস্থ রাখতে আমাদের অবশ্যই স্বাস্থ্যকর, পুষ্টিকর খাদ্য খেতে হবে। শর্করা জাতীয় খাদ্য, প্রোটিন জাতীয় খাদ্য, ফ্যাট জাতীয় খাদ্য নিয়মিতভাবে আমাদের খেয়ে যেতে হবে এবং অতিরিক্ত পরিমাণে ফল খেতে হবে।
আমরা সকলেই জানি যে ধূমপান কতটা ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের পক্ষে, সেজন্য ধূমপান ত্যাগ করতে হবে। যারা অতিরিক্ত ধূমপান করে আস্তে আস্তে ধীরে ধীরে ধূমপান ত্যাগ করলে একসময় ঠিক ধূমপানের অভ্যাস থেকে মানুষ মুক্ত হতে পারে। এছাড়া মদ্যপানও আমাদের শরীরকে ক্ষতি করে। ধূমপান, মদ্যপান শরীরে অনেক রোগের সৃষ্টি করে, মারাত্মক রোগের সৃষ্টি করে। তাই শরীরকে সুস্থ রাখতে ধূমপান ত্যাগ করতে হবে, মদ্যপান ত্যাগ করতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে এবং স্বাস্থ্য সম্বন্ধিত অনেক তথ্য তোমরা জানলে, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।